Guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকি। তো আজকে আমাদের লুকটা দেখে নাও কেমন ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাদা ভাইকে দেখো কেমন লাগছে পাঞ্জাবি পরে, যেহেতু আমি সাদা রঙের শাড়ি পরেছি সেজন্য ওকে সাদা রঙের পাঞ্জাবি পরেছি। আর আমাকে কেমন ধারা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফুলের সাজে, তো এই ফুলগুলো আমি স্টেশন থেকে নিয়ে এসেছি। তোমরা তো অবশ্যই জানো যে আমি যখনই স্টেশন যাই তখনই আমি স্টেশন থেকে ফুল নিয়ে আসি। তো আজকে আমি ফুল নিয়ে এসেছি, তো কেমন ধারা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো দেখে নাও আমার পেছনের ফুলের খোপাটা ফুল দিয়ে বানিয়েছি। আর আমার এই মানে কানের যে রিংটা সেটাও আমি মানে ফুল দিয়ে বানিয়েছি। আর মানে টিকলিটাও, এটাও টিকলিটা আমি ফুল দিয়ে বানিয়েছি, আর এটাও ফুল দিয়ে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তুমি কিছু বলছো না কেন? হাই বলো, কেমন লাগছে আমাদের দুজনকে?
হাই, কেমন লাগছে আমাদেরকে?
আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে।
হাই বন্ধুরা।
কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আজকে ভিডিওটা করেছি, আজকে ছাড়বো না কালকে ছাড়বো। আজকে অনেক রাত হয়ে গেছে, যেহেতু এখন বাজে 11:30 বাজে। এখন আমরা ভিডিও বানাচ্ছিলাম, তো এখনও ভিডিও পোস্ট করা হয়নি। ভিডিও করার পর রাতে ভিডিও পোস্ট করে তারপর আমরা ঘুমাবো। সবাইকে এখনও ভিডিও দেখা হয়নি, সবাইকার ভিডিও দেখবো। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট, সবাই সবার কাছ থেকে সাপোর্ট পাবে, ঠিক আছে? আর তো সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখো। আর আমার ফাইনাল পুরো মানে লুকটা তোমাদের সামনে শেয়ার করছি, দেখো। তো দেখে নাও গাইস। তো এই হলো, মুখটা দেখা যাচ্ছে না ভালো। তো এই হলো আমার ফাইনাল লুক। তো ভালো বোঝা যাচ্ছে না, রাতের বেলা তো যেহেতু ভিডিও বানাচ্ছি, সবাই সবাই এখন ঘুমাচ্ছে, তার সত্ত্বেও আজকে মানে এখন আমরা রাতে ভিডিও বানাচ্ছি। সবাইকার সামনে আমরা ভিডিও বানাই না, যে কে কী বলবে না বলবে, সেই জন্য আমরা যখন সবাই ঘুমাই তখন আমরা তখন ভিডিও বানাই। আর তো আমার এই ফুলের সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর দাদাভাই ঘুমাচ্ছিলো যখন আমি রেডি হচ্ছিলাম, তো দাদাভাইয়ের ঘুম পেয়ে গেছিলো, একটা মানে ঘুম ঘুমিয়ে নিয়ে তারপরে ও আমার সাথে ভিডিও করেছে। তো ও বলছে তাড়াতাড়ি নাও, 10:45টার সময় ভিডিও করতে শুরু করেছি, এখন 11:30 বেজে গেছে, এখনও ভিডিও পোস্ট করা হয়নি। ভিডিও পোস্ট করে তারপর রাত্রিরে ঘুমাবো। তো কেমন হয়েছে বলবে। আর আমার দিদি ভাইরা, দাদা ভাইরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সবাইকে পাশে থাকো, এটাই আমি চাই। আর আর কি বলবো আমি বুঝতে পারছি না, এত রাত হয়ে গেছে। আর আমরা মানে এখন ভিডিও বানিয়েছি, কত কমেডি ভিডিও বানিয়েছি নিশ্চয়ই তোমরা দেখবে। তো ফুলের সাজে ভিডিও, ফুল তো আমার এমনিতেই ভালো লাগে। তো আমি চুঁচুড়া দিকে গিয়েছিলাম বলে ফুলটা নিয়ে এসেছি। আমার ফুল মানে খুব সুন্দর লাগে। আর আমাকে ফুলের সাজে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
যেহেতু স্ট্যান্ডে লাগানো আছে। আর দাদাভাইকে কেমন লাগছে সেটাও মানে জানাবে। খুলছে না কেন আমি তো বুঝতে পারছি না ফোনটা। তাই দেখে নাও গাইস, আমার পুরো ফাইনাল লুকটা দেখে নাও কেমন লাগছে। আর শাড়িটা আমার অনেক দিনকার পুরাতন, অনেক দিন আগে কিনেছি, 6-7 বছর হয়ে গেল, আমি তো পরিই না কিছু নাই। আজকে কী করে ভাবলাম যে পরি। আর এদিকে নিয়ে আসো, শাড়িটা নিয়ে আসো। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আলোর মধ্যে নিয়ে আসো আরও ভালো লাগবে, রিং লাইটের ভেতরে যে আলোটা আছে মধ্যে কেমন লাগছে, তো কেমন লাগছে। আর আমার হাতের তোড়াগুলো দেখে নাও, এদিকটা নিয়ে আসো, এদিকটা নিয়ে আসো, আলোর মধ্যে, আলোর মধ্যে নিয়ে আসো, ওদিকে নয়। দেখো, এই দেখো, এই ফুলগুলো আমি লাগিয়েছি। এই ফুলের মালাটা 60 টাকা নিয়েছে, আমি নিয়ে এসেছি। তো যেহেতু আমার চেনাশোনা হয়ে গেছে, আমার থেকে একটু দামটা কমই নিয়েছে। তো আমি বললাম যে আমি বেশি দেবো না, আমরা সবসময় ফুল নিই, আমাদেরকে একটু কম দাম করো। তো মাথায় ফুল লাগিয়েছি। আর এই যে আমার টিকলিটা দেখে নাও, এই টিকলিটাই এটার সাথেই বানিয়েছি, যেহেতু সাইড ক্লিপ নেওয়া হয়নি, এটাও পরেছি। আর কানের হেয়ার মানে কানের রিংটা দেখে নাও, কানের রিংটা কেমন ধর লাগছে অবশ্যই জানাবে। কানের রিংটা ঘুরে যাচ্ছে বারবার। তো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার পুরো ফাইনাল লুকটা দেখেছো কেমন লাগছে। তো পেছনে ফুলের যে খোপাটা করেছি সেটা দেখে নাও, তো সেটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি তো বানালাম না। তো যেহেতু কালকে ভিডিওটা পোস্ট করবো, তো চলো টাটা বাই, সবাইকে গুড নাইট। তো যেহেতু কালকে ভিডিওটা বানাবো, তো দেখবে অবশ্যই, তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, ভালো থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো টাটা বাই, গুড নাইট, কেটে দাও।